Dear students, তোমাদের ক্লাস টেনের প্রি বোর্ড এক্সামিনেশন বেঙ্গলি 2024-25-এর সম্পূর্ণ গ্রামার সাজেশন এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো প্রথম আমরা সিলেবাসটা দেখে নেব, সিলেবাসের মধ্যে গ্রামার কি কি থাকবে। ওকে, তো দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাস। প্রথমে আমরা দেখতে পাচ্ছ এখানে কবিতা রয়েছে 5টি এবং গল্প রয়েছে আমাদের 4টি, ছোট গল্প রয়েছে 2টি। তো আমরা এখন গ্রামার দেখছি। ওকে, তো গ্রামার দেখো, পাঠ্যাংশের ব্যাকরণ 6 নম্বর থাকবে টোটাল, সন্ধি এবং বাক্য পরিবর্তন, গঠনগত ও অর্থগত। ওকে, তারপর আমাদের সাধারণ ব্যাকরণ রয়েছে মোট 19 নম্বর, শব্দের উৎসগত শ্রেণী বিভাগ শব্দভাণ্ডার থেকে, তারপর সমাস থাকবে সম্পূর্ণ, সাথে প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ রয়েছে এবং শুদ্ধ অশুদ্ধি রয়েছে, সাথে প্রত্যয় রয়েছে। ওকে, তারপর আমাদের 19 নম্বরে এখানে দেখতে পাচ্ছ বাগধারা থাকবে, পাঠ্যপুস্তক থেকে 60টি যে বাগধারা রয়েছে সেগুলি, সাথে পত্র রচনা থাকবে আমাদের 4 মার্কসের, এবং সবার কাজ ও বিবরণী অথবা ভাব সম্প্রসারণ যে কোনো একটি লিখবে তোমরা। ওকে, তো এই সবগুলি গ্রামারের সাজেশন এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে।
তো প্রথম আমরা বাগধারা দেখব। দেখো তোমরা বাগধারা। তো প্রথম 1 নম্বরটা আছে এখানে অন্ধকারে ঢিল ছোড়া। তো অন্ধকারে ঢিল ছোড়ার একটি সাধারণ অর্থ হলো আমাদের কোনো কিছু না বুঝে বা জেনে অযথা চেষ্টা করা। ওকে, তো তার সম্পর্কে একটা নিজের ভাষায় বাক্য গঠন করে দেবে, যেমন না জেনে এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, এটা অন্ধকারে ঢিল ছোড়া। ওকে, এই সিস্টেমে তোমরা নিজের ভাষাও লিখতে পারো। তারপরে দেখো অরণ্যের রোদন, এটার অর্থটা কি? নিষ্ফল আবেদন। তো এটা সম্পর্কে একটা বাক্য গঠন করে নেবে, স্বরচিত বাক্য, যেমন এতবার বলেও কিছুই হয়নি, তার কথা যেন অরণ্যের রোদন। এই সিস্টেমে তোমরা লিখে নেবে। নেক্সট দেখো অহিনকুল সম্পর্ক। অহিনকুল সম্পর্ক মানে চিরশত্রুতার সম্পর্ক। দুজনের নামও বলে দিতে পারো এখানে, বা তাদের দুজনের মধ্যে এমন অহিনকুল সম্পর্ক যে তারা একে অপরকে সাহায্য করতে পারে না। ওকে, তো এই সিস্টেমে তোমরা বাকিগুলি দেখে নেবে। দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ আমি দিয়ে দিলাম তোমাদের যে টেক্সট বুকে আছে 60 বাগধারা, সেগুলি দেখে নাও। তারপর দেখতে পাচ্ছ এখানে 16 নম্বর রয়েছে এবং বাকিগুলি সবগুলি দেখে নেবে। আমাদের 31 দেখে নাও।
দেখতে পাচ্ছ, সবগুলি দেখে নেবে। এখন আমি আলোচনা করছি না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। সম্পূর্ণ গ্রামার আমি এই ভিডিওর মধ্যে ডিসকাস করছি সেজন্য। তারপর আমাদের পাঠ্যাংশের ব্যাকরণ সন্ধি বিচ্ছেদ বা সন্ধিবদ্ধ করো। ওকে, তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ভেরি ইম্পর্টেন্ট আমাদের যে ওয়ার্কবুক আছে সেখান থেকে সিলেক্ট করা কোশ্চেন, এগুলি তোমরা পড়বে। তারপর আমাদের রয়েছে উক্তি পরিবর্তন। ওকে, সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল বাক্য থেকে সরল বাক্য এবং যৌগিক বাক্য। তো এগুলি তোমরা দেখে নেবে। এখানে উক্তি পরিবর্তন কিছু আছে, এগুলি দেখে নেবে। যেমন তেলের গন্ধে ভূত পলায়, এটাকে জটিল বাক্যে লিখবে। তো তেলের যে গন্ধ তাতে ভূত পলায়, এই সিস্টেমে লিখবে জটিল বাক্য। আর যেমন আমাদের যৌগিক বাক্য পরিণত করবে, যৌগিক বাক্য হলো উদাহরণ, চাঁদের আলোকে তাহাকে দেখিয়া ভয় পাইয়া গেলাম, এটাকে যৌগিক বাক্য লিখবে। তো যৌগিক বাক্য লিখতে গেলে এবং শব্দটি আমরা সংযোগ করব দুটি সেন্টেন্সের মধ্যে। ওকে, দেখো, চাঁদের আলোকে তাহাকে দেখিলাম এবং ভয় পাইয়া গেলাম। তো দুইটা শব্দ আছে, দুইটা সেন্টেন্সের মাঝখানে আমাদের এবং ইত্যাদি ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছ যৌগিক বাক্য পারবে তোমরা। এই সিস্টেমের বাক্যগুলি দেখে নেবে, পাঠ্যাংশের ব্যাকরণ থেকেই তোমাদের এক্সামে আসবে এবং বাকিগুলিও দেখে নেবে। এখানে দেখতে পাচ্ছ এখানে প্রিভিয়াস ইয়ারের একটি কোশ্চেন পেপার থেকে তোমাদের কিছু দিলাম, এগুলি তোমরা সলভ করবে। একটি করে উদাহরণ দাও। এখানে দেখতে পাচ্ছ শব্দ দ্বৈত, গ্রামে গ্রামে, খেলা খেলা, বই বই ইত্যাদি শব্দ। একটিকে দুবার শব্দ উচ্চারণ করে শব্দগুলি গঠিত হয়। ঠিক আছে, গ্রামে গ্রামে, খেলা খেলা, বই বই ইত্যাদি। দেশি শব্দ কিছু আছে, যেমন ঢোল আছে, দেখতে পাচ্ছ, গঞ্জ, ডাহা, বুজা, ডাগর ইত্যাদি। নৃত্য সমাজ যেমন গ্রামান্তর অন্য গ্রাম, ভাষান্তর অন্য ভাষা, মতান্তর অন্য মত ইত্যাদি। ওকে, দ্বন্দ্ব সমাজ রয়েছে আমাদের, মাতা পিতা, মাতা ও পিতা। বহুব্রীহি সমাজ, বিনা পানি, বিনা পানিতে যার, এই জাতীয় বাকি সবগুলি দেখে নেবে। ওকে, তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কৃত প্রত্যয়, ভেরি ইম্পর্টেন্ট এটা, ক্রিজকণীয় করণীয়। তারপর আমাদের সমাজ সম্পূর্ণ রয়েছে, সম্পূর্ণ সমাজের এটা সাজেশন পেপার থেকে তোমাদের দিয়ে দিলাম, এগুলি সবগুলি দেখবে, যেগুলো রাইট আছে এগুলি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, তারপর দেখতে পাচ্ছ অর্থের পার্থক্য, সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ। এখানে যেমন অংশ, অংশ মানে একটা ভাগ তালিবাস্য হলে, আরেকটা অংশ দন্তস্য স্বর অনুস্বার দন্তস্য হলে কাঁধ হয়ে যাবে। ওকে, এই সিস্টেমের একটি শব্দের একই শব্দের ভিন্নাত্মক অর্থ আমরা প্রকাশ করতে পারি, এগুলি দেখবে। তারপরে আমাদের শুদ্ধরূপ এই পরীক্ষার মধ্যে রয়েছে তোমাদের প্রি বোর্ড এক্সামিনেশন এবং ফাইনালে শুদ্ধরূপ রয়েছে। সুতরাং শুদ্ধরূপ তোমাদের ওয়ার্কবুক থেকে কিছু সিলেক্ট করে দিলাম, এগুলি অবশ্যই পড়বে। সাথে দেখতে পাচ্ছ তোমাদের প্রিভিয়াস কোশ্চেন পেপার মাধ্যমিকে যেগুলি এসেছিল 2014 অবধি 8 থেকে, সেগুলিও দেখবে। এবং তোমাদের এই পরীক্ষার মধ্যে প্রত্যয় রয়েছে, তো প্রত্যয় তোমরা দেখবে কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়, এই দুটি প্রত্যয়ের কিছু কিছু উদাহরণ দেবে। কৃত প্রত্যয়ের উদাহরণ সংস্কৃত কৃত প্রত্যয়, বিদেশি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ, এগুলি পড়বে, বাংলা তদ্ধিত প্রত্যয়। ওকে, তারপর তোমাদের এখানে কিছু কোশ্চেন আছে, এগুলি অবশ্যই পড়বে। নেক্সট আমাদের ভাব সম্প্রসারণ রয়েছে। তো ভাব সম্প্রসারণ তোমাদের এখানে দুই একটি দিয়ে দিলাম, দেখো ভেরি ইম্পর্টেন্টগুলি। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, তো এটা ইম্পর্টেন্ট আছে, পড়বে। তাছাড়া জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, এটাও দেখবে।
এবং তোমাদের দেখো ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলসানো রুটি, এটা তোমরা দেখে নেবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব তারে ঘৃণা যেন তৃণ সমদহে। এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অবশ্যই পড়বে তোমরা। তারপরে আমরা দেখব আরেকটি আমাদের রয়েছে এখানে, যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কবু তাদের করেনি সম্মান। ওকে, এখানে কবু হব, প্রভু লিখেছি কবু হব। ওকে, তো এটা পড়বে। ভাব সম্প্রসারণ তোমাদের ওই অর্থটা বুঝিয়ে নিজের ভাষায় লিখে দিলে হয়ে যায়। ওকে, নেক্সট আমাদের ভাব সম্প্রসারণের সাথে অথবা থাকবে। নেক্সটে আমাদের দেখতে পাচ্ছ এখানে সবার কার্য বিবরণী রয়েছে, ভাব সম্প্রসারণের সাথে অথবা থাকবে, যে কোনো একটা পরীক্ষার মধ্যে তোমরা লিখতে হবে। তো এগুলি তোমরা দেখে নেবে। ওকে, কোনো ক্লাবে রক্তদান শিবিরের উপলক্ষে দেখতে পাচ্ছ রক্তদান শিবিরটাও ইম্পর্টেন্ট আছে তোমাদের সবার কার্য বিবরণী থেকে। নেক্সটে তোমরা দেখতে পাচ্ছ সংবাদপত্রের নিকট যে স্থানীয় এবং জাতীয় সংবাদপত্রের কাছে চিঠি রয়েছে সেটার এটা দেখতে পাচ্ছ তোমাদের সড়ক দুর্ঘটনা প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় সম্পাদকের কাছে একটি পত্র লিখো। তো এটা পড়বে। তোমার এলাকার রাস্তাঘাটের বেহাল দশা, যান চলাচল ব্যাহত হচ্ছে এই মর্মে একটি অভিযোগ জানিয়ে স্থানীয় সংবাদপত্রের কাছে পত্র লিখবে। ওকে, সেম প্রসেসে লিখবে, তোমাদের যে কোনো পত্র আসুক না কেন এই সাবজেক্টটা চেঞ্জ করে দেবে এবং পত্রিকা সংবাদ সেমই থাকবে। যদি এখানে হয় যে তোমাদের স্থানীয় সংবাদপত্র তাহলে লিখবে ত্রিপুরা দৈনিক সংবাদ, আর যদি বলা হয় জাতীয় সংবাদপত্র তাহলে এখানে একটা নাম দিয়ে দেবে, জাতীয় সংবাদপত্রের একটি নাম। ওকে, তো আর সিস্টেম সেমই থাকবে, এই মিডলে তোমরা একটু চেঞ্জ করবে। যদি এখানে আছে দেখো বেহাল রাস্তার সমস্যা, যদি বলে পানীয় জলের সমস্যা তো পানীয় জলের সমস্যা সম্পর্কে লিখবে, এগুলো তো তোমরা নিজে লিখতেই পারবে।
নেক্সট আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বিষয়ে তোমার মতামত জানিয়ে পত্রিকা সম্পাদকের কাছে একটি চিঠি লিখো। তো দৈনিক সংবাদ পত্রিকা সম্পাদকের কাছে একটা চিঠি লিখবে। তো দেখতে পাচ্ছ আজকাল পত্রিকা, তো এখানে সেম প্রসেসে লিখবে তোমাদের যে দ্রব্যমূল্য বৃদ্ধি সমস্যা জানিয়ে, এটাও ভেরি ইম্পর্টেন্ট আছে। ওকে, অবধি ছিল আমাদের গ্রামার সাজেশন সম্পূর্ণ class 10 pre board examination 2024 to 25। তো পিডিএফটা পাওয়ার জন্য পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবে। Okay, thanks for watching this video.